রেকর্ডের আরেক নাম যেন লিওনেল মেসি। বর্তমানে রেকর্ডের পেছনে মেসিকে ছুটতে হয় না, বরং রেকর্ডে যেন লিওনেল মেসির পেছনে ছুটেন। মাঠে থাকুক বা নাই থাকুক, লিওনেল মেসিকে দেখা যায় প্রতিনিয়ত কোনো না কোনো কৃতি গড়তে। প্রতি বছর শেষে ফুটবলারদের পারফরম্যান্সের উপর ভিত্তি করে দেওয়া হয় বর্ষসেরা পুরস্কার। তবে এবারে তার ব্যতিক্রম নয়। 2023 সালের শেষে অর্থাৎ 2024 সালের শুরুতে দেওয়া হবে এই পুরস্কার। এই পুরস্কারের তালিকায় আছেন আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ী ফরোয়ার্ড লিওনেল মেসি। লিওনেল মেসি এর আগে অনেকবার এই পুরস্কার জিতেছেন। তখন মেসি ইউরোপের ক্লাবগুলোর হয়ে মাঠ মাতিয়েছেন। তবে 2024 সালে মেসি যদি এই পুরস্কার পায়, তাহলে ইউরোপের বাহির থেকে প্রথম কোনো খেলোয়াড় এই পুরস্কার জিতবেন। বর্তমানে ইন্টার মায়ামির হয়ে খেলা এই তারকা 2023 সালে বেশি কিছু না করতে পারলেও ঠিকই ব্যালন ডি'অরটা জয় করে নিয়েছেন। তারপর বেশ কিছুবার ইনজুরি, বর্তমান সময়টা অবকাশ কাটাচ্ছেন মেসি।